আসসালামু আলাইকুম। serbia নিয়ে আপনাদের প্রশ্ন এবং সমস্যা এবং সমাধান। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের মাঝে আলোচনা করব সেটা ইতিমধ্যে আপনারা থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। তারপরেও ফুল ভিডিওটা যদি আপনি দেখেন সেক্ষেত্রে সমস্যা সমাধান সবকিছু ইনশাআল্লাহ আপনি জানতে পারবেন। তো যাই হোক না কেন, কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়। আপনারা জানেন যে serbia অনেকদিন যাবৎ কাজ হয়ে আসতেছে এবং অনেক সময় অনেক লেট হচ্ছে, রেশিও খারাপ হচ্ছে, অনেক সময় অনলাইন হয়েছে কিন্তু ওয়ার্ক পারমিট আসতেছে না। তো কি কারণে আসতেছে না, কি আসে বিষয়, এই বিস্তারিতটাই আপনারা জানতে পারবেন। অবশ্যই আমি রিকোয়েস্ট করব ফুল ভিডিওটা দেখেন। যাই হোক, শুরুতে যে কোশ্চেনটা থাকে যে আসলে আপনাদের রেট বেশি কেন, মানে আমাদের রেট কেন বেশি, সেটা হচ্ছে সার্বিয়াতে জানেন আমরা এর আগেও আমরা অনেক কাজ করেছি ওয়ার্ক পারমিটে যারা যেতে যাচ্ছেন তাদের জন্য, এবং ভবিষ্যতেও হয়তোবা আমরা করব। কিন্তু রেটটা আপনি জানেন চিনি এবং লবণ দেখতে কিন্তু সেমই, কিন্তু আপনি যদি না খান সেক্ষেত্রে কিন্তু এটা বুঝতে পারবেন না যে কেন রেট আর কম আর বেশি। যাই হোক না কেন, দেখুন আমি আপনাদেরকে একটি বিষয় আপনাদেরকে জানাচ্ছি, সেটা হচ্ছে অনেক কোম্পানি আছে যে আপনাকে একদম সস্তায় পাঠিয়ে দিবে, কিন্তু তারা পেমেন্ট সিস্টেমটা কি সেটাও আমি একটু আপনাদের আলোচনা করব যে পেমেন্ট সিস্টেম, এবং এর পরবর্তীতে আমি আলোচনা করব কেন দেরি হচ্ছে বা এখন কি সমস্যা এবং এটার কি সমাধান সেটা নিয়েও। তো যাই হোক, রেট বেশি দিলে আপনি ভালো জিনিস পাবেন, এটাই স্বাভাবিক। তবে সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে বা জানতে হবে যে অথেন্টিক কোম্পানি কিনা। দেখেন আমরা যাদের মাধ্যমে কাজ করাই সেটা হচ্ছে একা কিন্তু একটি কাজ করা যায় না, এটা কিন্তু আপনারা ভালো করে জানেন। অর্থাৎ আমরা যাদেরকে দিয়ে কাজ করাই বা যেই টিম আমাদের কাছে রয়েছে বা যেইভাবে
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
আমরা কাজগুলো করি সেইভাবে হচ্ছে আমাদের সম্পূর্ণ অথেন্টিক লোক। অর্থাৎ আপনি আমাদের মাধ্যমে যদি কাজ করিয়ে থাকেন কখনো বা করাবেন বলে ভাবছেন, আমাদের মাধ্যমে কোনো বাটপারি চিটারি পাবেন না। এজন্য তুলনামূলকভাবে রেটটা একটু বেশি বেশি হওয়ার পরবর্তীতেও যদি আপনি ভালো ফল পান সেক্ষেত্রে কিন্তু আপনার ভালো বেনিফিট দিবেন। এবং আরও একটি কথা বলে রাখি, আমাদের পেমেন্ট সিস্টেম বা কি আসয় বিষয় সেটাও জানাবো পরে, কিন্তু এর আগে বলে রাখি যে আরও একটি কোশ্চেন আছে যে ভাই আমার তো পিপিজেড এসেছে এবং অনলাইন হয়েছে, তো এখন আমার করণীয় কি বা কি করতে হবে সেটার ব্যাখ্যাটা আমি আপনাদেরকে দিব। দেখেন আপনারা অধিকাংশ আমরা ফোন পাই যে আমার তো পিপিজেড এসেছে, অনলাইন এসেছে এবং দালাল বা অনেক কোম্পানিকে টাকাও দিয়ে রেখেছি, তা আমার কেন ভিসাটা হবে কি হবে না, এই বিষয়টা নিয়ে ক্লিয়ার করব। দেখেন সাধারণত কি হয়ে থাকে, ধরেন আপনি একটি পাসপোর্ট দিয়েছেন, পাসপোর্টের সাথে ছবি দিয়েছেন, আপনি যাদেরকে দিয়ে কাজ করাচ্ছেন তাদের হয়তোবা টাকা দিয়েছেন, আপনি 50,000 1 লক্ষ টাকা এই অ্যামাউন্ট দিয়েছেন, কিন্তু দেওয়ার পরে তারা বইটা ফালিয়ে রেখেছে, কোনো কাজই করে নাই আপনার। দেখা যাচ্ছে 3 মাস 2 মাস এর পরবর্তীতে আপনাকে একটা ফোন দিয়েছে, আসসালামু আলাইকুম ভাইয়া আপনার তো অনলাইন হয়েছে, ভাই আপনার তো অনলাইন হয়েছে, আপনার দেখেন ওয়ার্ক পারমিট চলে এসেছে, এখন টাকাটা আপনি পেমেন্ট করেন। তো এখন অনলাইনটা কিভাবে চলে আসে, ওয়ার্ক পারমিটটা যেটা বলবো, ওয়ার্ক পারমিটটা মূলত তারা একটা, যাদের ধরেন আমার একটা ভিসা, আমার ভিসাটা ধরেন আমি পেয়েছি বা ওয়ার্ক পারমিট পেয়েছি, এটা এডিট করে পাসপোর্ট নাম্বার দিয়ে আপনাকে দিয়ে দেয়। সেক্ষেত্রে কিন্তু এটা অনলাইনে চেক দেওয়া যায় না যে কিভাবে ওয়ার্ক পারমিটটা চলে আসলো। তখন কি করে, ফোন দেয় যে ভাইয়া আমাকে টাকা দেন, তখন কিন্তু 1 লাখ টাকা 1.5 লাখ টাকা নিয়ে নেয় যে ওয়ার্ক পারমিট হয়ে গেছে, মানে আপনার 70% কাজ হোক। এর পরবর্তীতে কিন্তু আপনার কাছে টাকা নিয়ে নেবে। এবং আরও একটি বিষয় আপনাদেরকে জানাবো, সেটা হচ্ছে এর পরবর্তীতে 3 লাখ 4 লাখ 5 লাখ টাকা আপনাদের কাছ থেকে নিয়ে নিচ্ছে। নেওয়ার পর এবার আসছেন পিপিজেড, পাসপোর্ট নাম্বার এডিট করে এবং হচ্ছে আপনি পাসপোর্টের মেয়াদ এডিট করে নাম এডিট করে আপনাকে দিয়ে দিচ্ছে পিপিজেড। পিপিজেডটা আসার পরবর্তীতে আপনি কি করলেন, আপনি দেখলেন অনলাইন এটা পেমেন্ট করা নাই, অনলাইনে আপনাকে শো করবে। এই যে এটাই একটা ভেরি গুড ইম্পর্টেন্ট এবং খুবই পাওয়ারফুল জিনিসটা পয়েন্ট, যে দেখুন অনলাইনে আসবে ঠিকই কিন্তু এটার পেমেন্ট করা নেই, অর্থাৎ পিপিজেডের টাকাটা দেওয়া নাই, টাকাটা দেওয়া নাই। তখন আপনি কি করবেন, অনলাইনে চেক দিবেন। চেক দিয়ে অনেক সময় দেখা যাচ্ছে অনলাইনেও চেক দেন না, আবার অনেক সময় দেখা যাচ্ছে যে অনলাইনে চেক দেন। চেক দেওয়ার পরবর্তীতে করেন কি, আপনারা পেমেন্ট দালালকে বা বিভিন্ন এজেন্সিকে আপনি কিন্তু একটা পেমেন্ট দিয়ে দেন, অর্থাৎ 7 লাখ টাকা কিন্তু 7-8 লাখ টাকা আপনার কাছ থেকে নিয়ে নিল। তো এখন কি দাঁড়াইলো, এখন আপনার কাছে কোনো কিছুই হয় নাই, বইটা দিয়েছেন, টাকাটা দিয়েছেন, এই টাকা দিয়ে তারা কিন্তু মজা খাচ্ছে, অর্থাৎ বিভিন্ন জায়গায় বিনিয়োগ করতেছে, ভাঙতেছে, খরচ করতেছে, টাকাগুলো অফিস ভাড়া দিচ্ছে, হ্যাঁ বিভিন্ন জায়গায় খরচ করতেছে, বাড়ি কিনতেছে, গাড়ি কিনতেছে, জায়গা কিনতেছে, কিন্তু আপনার কোনো কাজেই হচ্ছে না। এখন আপনি কেন দিয়েছেন? কারণ আপনি দিয়েছেন যে সস্তা, আরে এত কম রেটে তারা কিভাবে পাঠিয়ে দিচ্ছে। আমাদের এই সমস্যা, এটা কি বলবো, বাংলাদেশে অধিকাংশ মানুষ কিভাবে সস্তায় আছে, কমে আছে, কমে কিন্তু দিয়ে দিচ্ছে। তো আপনার কাছে কিছুই হলো না, আপনি টাকাটা দিয়ে ধরা খেয়ে বসে থাকলেন। আমাদেরকে ফোন দেন যে ভাইয়া আমার তো পিপিজেড এসেছে, ভাইয়া আমার তো অনলাইন হয়েছে, ভিসা আসবে কিনা। দেখুন আপনি যদি অথেন্টিক কোম্পানির মাধ্যমে দিয়ে থাকেন সেক্ষেত্রে ভিসা আপনার 100 100 হবে, অবশ্যই হবে, এবং সময়টা একটু কম বেশি লাগে। তো এটাই ছিল মূল আলোচনা। তো অবশ্যই সেক্ষেত্রে আপনি কিন্তু ধরা খেয়ে বসে বললেন। এখন অনেকে আমাদেরকে কমেন্ট করেন, অনেকে আমাদেরকে SMS দেন যে আমরা অমুক দালালের কাছে টাকা খেয়ে মার খেয়েছি, অমুক এজেন্সির কাছে মার খেয়েছি। আসলে আপনারা রিয়েল পার্সনের কাছে তো পৌঁছাতে পারেননি। আপনি যদি অথেন্টিক ভাবে পৌঁছাতে পারেন সেক্ষেত্রে আপনার কাছে 100 100 হবে, কেন হবে না? তো দেখুন এইভাবে কিন্তু টাকাগুলো নিয়ে যাচ্ছে। তো আপনি করণীয়টা কি, এখান থেকে আপনি কিভাবে বাঁচবেন বা কি করণীয়, সেক্ষেত্রে অবশ্যই আপনি অথেন্টিক কোম্পানির কাছে দিবেন। এবং আরও একটি বিষয় অবশ্যই আপনি চেক করবেন। ধরেন একটা এক্সাম্পল আমি আপনাদেরকে দিব, এর আগেও বলেছি চিনি আর লবণ দেখতে একই, কিন্তু আপনারা যদি না খান তাহলে কিন্তু এটা বুঝবেন না। উপর থেকে দেখতে কিন্তু প্রায় সেম, আপনি বুঝতে পারবেন না যে আসলে কি দাঁড়ালো। তো এরকম সেক্ষেত্রে অবশ্যই আপনাকে চেক করতে হবে। আরও একটি উদাহরণ দিব, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন আপনাদের বিকাশে একটি টাকা আসলো, টাকা আসলে ধরেন আপনি SMS দেখে কি পেমেন্ট দিয়ে দিবেন, আপনি ব্যালেন্স চেক করবেন যে টাকাটা আসছে কিনা। দেখেন ব্যালেন্স কিন্তু আমরা কিন্তু SMSটা অনেক অন্যজনের ফরওয়ার্ড করতে পারি, তখন কিন্তু আপনি আমাকে টাকা দিবেন না, আপনি বলবেন কি যে টাকা আমার অ্যাকাউন্টে আসেনি বা আসছে। তো এই জন্য অবশ্যই আপনারা চেক করে যাচাই বাছাই করে এরপরে আপনারা পেমেন্টগুলো করবেন এবং অথেন্টিক এজেন্সির মাধ্যমে করাবেন। আমি বলছি না আমাদের মাধ্যমে করান, আমার কাছ থেকে করান, আমি জাস্ট আপনাকে একটা পরামর্শ দিচ্ছি এবং এজন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের। এবং জানেন আমরা প্রবাস নিয়ে কাজ করে থাকি, অর্থাৎ বিদেশ যারা যেতে যাচ্ছেন কিভাবে বিনামূল্যে বিদেশ যেতে পারবেন অথবা কিভাবে আপনি প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নিয়ে বিদেশ যেতে পারবেন, এই রিলেটেড অসংখ্য ভিডিও দেওয়া আছে এবং থাকবে ভবিষ্যতে। সেক্ষেত্রে অবশ্যই আমাদের চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সব কিছু দেখতে পারবেন, ওয়ান বাই ওয়ান আপনার কাছে আপডেট চলে আসবে। এবং এই হচ্ছে বিষয়। আর একটা কোশ্চেন আমরা পেয়ে থাকি যে যাদের পিপিজেড হয়েছে বা যাদের ওয়ার্ক পারমিট এসেছে তাদের ভিসা হবে কিনা, সেটা হচ্ছে দেখুন এখনো কিন্তু আপনাদের জন্য সময় রয়েছে, অর্থাৎ আপনি যদি এখনো অনলাইনে চেক দিতে পারেন, আপনি না পারলে আপনার ভিসার জন্য আপনি একটা এজেন্সিতে যান, গিয়ে 1000 টাকা খরচ করুন, 500 টাকা খরচ করুন, 2000 টাকা খরচ করে এটা যাচাই বাছাই করুন। আপনি করেন কি একটা কম্পিউটার অপারেটর দোকানে যান অথবা ইউটিউবের অসংখ্য ভিডিও দেখেন, কিন্তু যাচাই বাছাই করেন না। কিন্তু যাচাই বাছাই না করলে কিন্তু আপনি কাজটা হবে না। বিদেশ যেতে চাচ্ছেন, সো অবশ্যই অথেন্টিক কোম্পানির কাছে যান এবং অবশ্যই আপনি একটু ভিসাগুলো চেক করান, ওয়ার্ক পারমিটগুলো চেক করান। সার্বিয়াতে যদি কেউ থেকে থাকে আপনি তাদের সাথে কথা বলুন, বিভিন্ন কোম্পানির সাথে কথা বলেন। আরও একটা ব্যাপার বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে পিপিজেড হওয়ার পরে অবশ্যই আপনাকে ইমেল এবং পাসওয়ার্ডটা যদি দেয়, সেটা দিয়ে যদি আপনি লগ ইন করে দেখেন যে না পিপিজেডটা অনলাইন হয়েছে, তার মানে আপনার পিপিজেডটা অরিজিনাল এবং অথেন্টিক। সেক্ষেত্রে অবশ্যই প্রিয় ভাই ও বন্ধুরা, যারা আমাদেরকে ফোন দিয়ে থাকেন বা অন্য এজেন্সি থেকে ফোন দিয়ে থাকেন যে ভাইয়া আমারটা তো অনলাইন হয়েছে ভিসা হয়নি, আসলে আপনার তো পিপিজেডই হয়নি, অনলাইন হয়নি। অনলাইন কেন হয়নি? যে অনলাইন যদি করে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ইউজার আইডি অর্থাৎ মেল এবং পাসওয়ার্ডটা আপনি পাবেন। এই পাসওয়ার্ড দিয়ে যদি আপনি দেখেন তার মানে আপনি বুঝতে পারবেন যে অথেন্টিক এবং অরিজিনাল। এই হচ্ছে বিষয়। তো এখন আমাদের কেন রেট বেশি? আমাদের রেটগুলো দেখেন, আমরা কিন্তু অথেন্টিক কোম্পানি এবং আমাদের মাধ্যমে কোনো ধরনের বাটপাড়ে চিটারি পাবেন না, এই হচ্ছে বিষয়। কারণ ভালো কোম্পানিতে যদি দেন, ভালো জায়গায় যদি দেন, আপনি অবশ্যই তুলনামূলকভাবে রেট বেশি পড়বে। কিন্তু রেট বেশি পড়লেও আপনি যদি ভালোভাবে যেতে পারেন, কোনো ধরনের কোনো সমস্যা না থাকে, এটাই আমি মনে করি যে এটাই আপনাদের জন্য ভালো হবে। কিন্তু আপনারা যদি কম টাকায় সস্তায় গিয়ে যদি আপনাদের টাকাটা লস খান, সেক্ষেত্রে আলটিমেটলি লস কিন্তু আপনার। তো যাই হোক না কেন, এই ব্যাপারে অসংখ্য ভিডিও দেওয়া থাকবে ইনশাআল্লাহ। আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এর বাইরেও আপনি যে কোনো ব্যক্তিগত পরামর্শের জন্য আমাদেরকে কিন্তু চাইলে ফোন দিতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে 01400400693। এই নাম্বারটিতে কল দিয়ে আপনি যে কোনো বিষয় যে কোনো কিছু ইনশাআল্লাহ জানতে পারবেন এবং অ্যাট the same টাইমে আমাদেরকে ইমেল করে রাখতে পারবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটিতেও আপনি নক দিতে পারবেন। তো thank you so much যারা আমাকে দেখছেন সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।